নমস্কার, আমি নাট্য বিশ্লেষক মৃত্তিকা গাঙ্গুলি বলছি। খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি, আগামী 20 এবং 21শে এপ্রিল মিনার্ভা থিয়েটারের মঞ্চে সুভাষগ্রাম আবির্ভাব তাদের তৃতীয় বর্ষীয় নাট্য উৎসব পালন করতে বা উদযাপন করতে চলেছে। সেখানে অনেক বিশিষ্ট মানুষেরাও থাকবেন এবং আমিও তার সাথে থাকছি প্রধান অতিথি হিসেবে। এবং দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে আপনারা অনেক বেশি বেশি সংখ্যায় আসুন, হল ভরিয়ে দিন এবং এই নাট্য উৎসবটিকে সার্থক করতে বা সাফল্যমণ্ডিত করতে সাহায্য করুন। আমার তরফ থেকে এই নাট্য উৎসবের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল এবং আমি আপনাদের এই নাট্য উৎসবের সার্বিক সাফল্য কামনা করছি।